সাথে হাজির হলাম লাইভে, কিছু আলোচনা করব। আপনারা সবাই প্লিজ লাইভে যুক্ত হয়ে যান। এত যাবৎ পর্যন্ত আপনারা দেখতে আছেন লাইভে বিভিন্ন রকমভাবে আমি আলোচনা করেছি। এই সরকার, এই আওয়ামী লীগ সরকার, ফ্যাসিবাদী সরকার নিয়েও আপনাদের সাথে কথা বলেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে অনেক দিন পর আবারও লাইভে আপনাদের সাথে কথা বলতে চাচ্ছি। আপনারা সবাই লাইভে যুক্ত হন, কারণ বিভিন্ন একটা কারণের জন্য আমি বর্তমানে কয়েকদিন লাইভে ছিলাম না। আপনারা সবাই লাইভে উপস্থিত হন প্লিজ। তে আমরা তো ইতিমধ্যে তো আমরা দেখেছি আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা দেখতে পাচ্ছেন যে শর্ট ডুয়েট ভিডিও আমরা আপলোড করি প্রতিদিন। আপনারা সবাই সাপোর্ট করতেছেন যেভাবে এভাবে সাপোর্ট করবেন। আপনাদের সাথে কথা আমি বলবো কিছুক্ষণ, আপনাদের সাথে ইউটিউব নিয়ে কিছু আলোচনা করি, কারণ আপনারা সবাই জানেন যে আমি এখন শর্ট ভিডিওর মধ্যে আছি। শর্ট ভিডিও আপনারা দেখেন, ভালো লাগে, যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিও বানানি সার্থক হবে। কারণ আমরা চাই না ভিডিও, এটা হচ্ছে আমরা ভয়েস বাংলা করি, বাংলা ভাগে আপনাদের সাথে আমরা আপলোড দিই। আপনারা দেখলে আমরা খুশি, কারণ আপনারা যদি একটা লাইক আর একটা কমেন্ট যদি করেন ভাই, তাহলে আমাদের ভিডিওর প্রতি কিন্তু আগ্রহ বাড়ে যায়। তা আমি যে বিষয় নিয়ে এখন কথা বলি ভাই, কয়েকদিন হলেন সন্ত্রাসীরা একটা কথা বলতেছে, বিএনপি নাকি চাঁদাবাজি করেছে বা খুন খারাপি করেছে। এই নিয়ে কিছু কিছু সন্ত্রাসীরা এমন এমন কথা বলতেছে, মানুষকে দিক বিদিকের জন্য এই বিএনপির নামে একবারে সমালোচনা করতে পারে, মানে বিভিন্ন রকম ভাবে তাল বাহানা, মানে অপবাদ দিচ্ছে। তা আমি বলতে চাচ্ছি, যারা বলবে যে বিএনপি নাকি চাঁদাবাজি খুন খারাপি করেছে, তারা হচ্ছে এক নম্বরের স্বৈরাচার। তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে লুকিয়ে দিন, তাদেরকে প্রতিহিত করুন। কারণ বিএনপি কেমন রাজনীতি করে এটা আপনারা সবাই জানেন, কেউ অজানা না। তে যারা বিএনপি নামে বদনাম ছড়িবে তারা ভালো করে টের পাচ্ছে, বিএনপি সরকার যদি ক্ষমতায় যদি আসে তাহলে এই স্বৈরাচারের দোসররা বাংলাদেশ আর স্বাধীনতা বা ঘোরাঘুরি করতে পারবে না। কারণ কি জানেন, এই স্বৈরাচারের দোসররা বিএনপি নেতাকর্মীদেরকে যেভাবে অত্যাচার নিপীড়ন যে করেছে, বিএনপি নেতাকর্মীদের খুন খারাপি করেছে, এইসব আওয়ামী লীগের কিছু কিছু দুঃশাসনের জন্য বাংলাদেশের আজকে করুণ একটি দশা। এই দুর্দশা যদি কাটার যদি চাচ্ছে মানুষ তো কাটার চায়, এই কাটানোর জন্য বিএনপি সরকার যদি ক্ষমতায় যদি আসে তাহলে বাংলাদেশটাকে একবারে সঠিক একটি পথে নিয়ে যাবে। কারণ বিভিন্ন জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মহিলাদের উপর নির্যাতন বেড়ে গেছে। তারপর যে এখানে ওই ছিনতাইকারী এখন বর্তমানে বাংলাদেশে উঠে পড়ে এখন বর্তমানে বাংলাদেশে আসতেছে। আবার লুটপাটি হচ্ছে, একটা জায়গাতে বেড়াতে গেলে ওই লোকটাকে নির্যাতন করতেছে। তে আমি বলতে চাচ্ছি, এই হাসিনা সরকার এমনভাবে বাংলাদেশটাকে একবার জ্বালিয়ে পুড়িয়ে একবার শেষ করে দিয়েছে। এই সোনার বাংলাদেশ আবার গড়ে তুলতে হবে সাধারণ জনগণ নিয়ে। জনগণের সকল শক্তির মূল। তে ভাই, আমি কথা বলি পয়েন্ট নিয়ে, আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করুন। আর আপনাদের সাথে আমি বলতে চাচ্ছি, আমার এই চ্যানেল যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই চ্যানেলে ভিডিও দেখুন। কারণ আপনাদের ভালো লাগার জন্য কিন্তু আমি নিত্য নতুন ভিডিও প্রতিদিন আমি আপলোড করে যাই ভাই। তাই আমি যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি, এই আওয়ামী লীগের কিছু কিছু জায়গাতে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের দল এখন দেখাচ্ছে নতুন রূপে নতুনভাবে কিন্তু আমাদের মধ্যে কিন্তু চলে আসতেছে। এই জামাতের মধ্যে ঢুকতেছে, আর অন্য অন্য দল আছে কিন্তু বিএনপির মধ্যে ঢুকতে পারতেছে না। কিছু জন জানেন, বিএনপি নেতা কর্মীদেরকে, প্রতি নেতা কর্মীদেরকে 10টা 15টা বা 8টা 10টা 100টাও করে কিন্তু মামলা দিয়েছে, সব গায়েবী মামলা। তো এইসব মামলা মোকদ্দমা যারা পড়েছে বা তারা ভালো মতন চেনে, বিএনপির দলের মধ্যে ঢুকতে পারছে না কিসের জন্য? বিএনপির নেতা কর্মীরা ভালো করে চেনে কোনটা আওয়ামী লীগ কোনটা বিএনপি। তে বিএনপির নামে যেভাবে বদনাম প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ক্ষেত্রে বিএনপি নামে যে বদনাম যে শুরু করেছে, তে এইসব বদনামদেরকে আপনারা জনগণে মিলে কিন্তু ওদেরকে জন্মের মতন শিক্ষা দিয়ে দেবেন। কারণ বাংলাদেশের উন্নয়নের কাজ দেখলে ভারতের কিন্তু মন খারাপ। আর ভারত কোনো সময় বাংলাদেশের বন্ধু না। ভারত একটা হচ্ছে আলাদা দেশ বা বাংলাদেশ একটা আলাদা দেশ। ভারতের বন্ধু কারা? ভারতের বন্ধু হচ্ছে আওয়ামী লীগের সন্ত্রাসীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা। বাংলাদেশের জনগণের বন্ধু হচ্ছে বাংলাদেশের জনগণের বন্ধু হচ্ছে কোন সরকার? বিএনপি সরকার। বিএনপি সরকার মানুষের সুখ দুঃখের কষ্ট বুঝে। আর আওয়ামী লীগ সরকার কি করে? আওয়ামী লীগ সরকার ওইসব কিছু বোঝে না রে ভাই। 17 বছর ক্ষমতায় ছিল আওয়ামী লীগ সরকার, কিন্তু সব জাতের চাঁদাবাজি, খুন খারাপি সব কিছুই করেছে আওয়ামী লীগ সরকার। তে আদার্স আমি একটা কথা বলি, আপনারা সবাই শুনুন। আমাদের এখানে কিছু কিছু জায়গাতে দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের লোকেরা বিভিন্ন রকম ভাবে ইন্টারনেটে বলেন, সোশ্যাল মিডিয়াতে বলেন বা বিভিন্ন জায়গাতে বলেন, বিএনপি দল চাঁদাবাজি করেছে বা খুন খারাপি করেছে, এইসব নিয়ে এই ইন্টারনেটে ইয়া দিয়ে দিচ্ছে, স্ট্যাটাস দিয়ে দিচ্ছে। এসব যারা দিচ্ছে তাদেরকে আপনার চিহ্নিত করুন, কারণ এরা হচ্ছে দেশের শত্রু বা বাংলাদেশের সব জাতির শত্রু। কারণ একটা সরকারের নামে বদনাম দিতে পারলে ওরা মনে করতেছে বিএনপি সরকারের নামে যদি বদনাম যদি তাহলে আওয়ামী লীগ সরকারকে আবার ফিরে আনা সম্ভব। তে মানে সুইটা কি বড় একটা চিন্তা ভাবনা করেছে। তাহলে বাংলাদেশের জনগণ এখন বর্তমানে বিএনপি সরকারকে ক্ষমতায় দেখতে চায়। তে জামাতের এতদিন লোক ছিল না, আগেও ছিল না, কারণ জামাত হচ্ছে বন্ধ করে দিয়েছিল বাংলাদেশের কোর্ট থেকে একবার নিষিদ্ধ এসে গেছিলো জামাত দল, একবার নিবন্ধন বাতিল। তো আমি একটা কথা বলি, এখন যেসব ভাইরা বলে জামাত নাকি বড় দল, আরে ভাই জামাতের যে সময় নিবন্ধনই বাতিল করলো তার মধ্যে আপনারা কোথায় ছিলেন? তো জামাত হাতে গুনি 10 জন। আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, প্রত্যেকটা জায়গাতে আওয়ামী লীগ আর বিএনপি এই দুইটা দলই কিন্তু চলে বাংলাদেশের মধ্যে, এই দুইটা দলই কিন্তু বড় দল। কেউ আওয়ামী লীগ করে, কেউ বিএনপি করে, কেউ এ হয়তো বলছেন না আমি জামাত করি, আমি বিএনপি করি, আমি এই করি, এ কথা বলতেছেন না। তে আওয়ামী লীগের কর্মীরা এখন বর্তমানে জামাতে ভিড়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ জামাতের আমি ডাক্তার শফিকুলকে আমি একটা কথা বলতে চাচ্ছি, যেহেতু আপনি জামাত দলে যেহেতু বর্তমানে প্রধান দায়িত্বের মধ্যে পড়তেছেন, আপনার আগে আপনার নিজের দল আগে গঠন করুন, করি আগে নিজের দলটাকে আগে সামলান। কিছু কিছু জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে হাসিনা স্বৈরাচারের এখন তো বর্তমানে উঠে বই লাগিয়েছে বাংলাদেশটাকে কায়েম রাষ্ট্র শুরু করার জন্য। তে আমি বলতে চাচ্ছি আপনারা সবাই লাইভে অংশগ্রহণ করুন রে ভাই। অংশগ্রহণ না করলে তো লাইভ তো ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না। আপনারা লাইভে অংশগ্রহণ করুন, কারণ বহুদিন পর আমি আবারও লাইভে আসলাম আপনাদের সাথে। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা ক্ষেত্রে আগে আমি আপনাদের সাথে যেভাবে নিয়মিত ছিলাম লাইভে ইউটিউব চ্যানেলে, তো আমি এখন বর্তমানে এখন শর্ট ভিডিও আমি বর্তমানে আছি। হ্যালো ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই? তে যারা আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেখেন ভাই, তারা একটু আমার ইউটিউব চ্যানেলে ঘুরে আসবেন, কারণ ইউটিউব চ্যানেলে নিত্য নতুন প্রতিদিন আমি ভিডিও আপলোড দিই, প্রতিদিন, একটা দিনও বাদ নাই, প্রতিদিন আপলোড দিই। হচ্ছে আমাদের ভিডিওর ইয়া হচ্ছে ক্যাটাগরি হচ্ছে চাইনা ভিডিও বাংলা। আমি ভালো আছি, আপনি নোয়াখালীর পোলা, আপনি কোন জেলার? আমি ভাই হচ্ছে রাজশাহী জেলার ভাই। কারণ নোয়াখালীর ভাষাও জানি না, নোয়াখালীর আমি পোলা না, আমি রাজশাহী জেলার পোলা। আপনি কোন জেলার ভাই? তো আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি ভাই, ওই আমি যেহেতু রাজনীতিক নিয়ে আজকে কথা বলবো, আপনারা সবাই একটু যারা রাজনীতি সম্পর্কে ভালো বোঝেন তারা অবশ্যই বুঝতে পারবেন। সংক্ষিপ্ত কয়েকটা খালি বর্ণনা দিব। বিষয়, পয়লা ফার্স্টটা বিষয়, আওয়ামী লীগ জাতীয় পার্টি, এরা দুইজনই কিন্তু যমজ বন্ধু। যখন দেখতে পাইছি যে I Noakhali, Noakhali I চিনো তুমি তো মাইনা মাই ভাই আপনার ভাষাটা আমি বুঝতে পারলাম না ভাই। I Noakhala I zero তুই তোর মাইস। তো বিষয়টা হচ্ছে ভাই, যে বিষয় নিয়ে আমি কথা বলতেছি, আওয়ামী লীগ দল গোড়াথিন মানে ক্ষণিকের জন্য নিষিদ্ধ করা হয়েছে, কেন জাতীয় পার্টি নিষিদ্ধ করা গেল না? আমি বলতে চাচ্ছি জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের দোসর, জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের বন্ধু, জাতীয় পার্টি হচ্ছে আওয়ামী লীগের যমজ। তো জাতীয় পার্টি যদি এরশাদ দল যদি বন্ধ করা হয়, তাহলে বাংলাদেশের মানুষ আবার আনন্দ একটি উৎসবময় পরিবেশে থাকবে। বা এখন এরশাদ দলের পার্টিরা বিভিন্ন রকম ভাগে। ভাই শুনেন, আমি নোয়াখালীর ভাষায় তো আমি তো কোনো কথা বুঝি না রে ভাই। আমি তো রাজশাহী জেলার পোলা, আপনার একটু রাজশাহী যেভাবে আমরা কথা বলছি এভাবে আপনি কথা বললেন, আমরা বুঝতে পারবো। তে নোয়াখালীর ভাষা আর এমন হচ্ছে বরিশালের ভাষা, এই বরিশালের কথা বোঝা যায় না, নোয়াখালীর ভাষা অত দূর একাটুক করে বোঝা যায়, আর বরিশালের তো কথা বোঝাই যায় না। আর সিলেটের ভাষা মনে করেন অন্যরকম, মানে সিলেটের ভাষা আর চেন্নাইয়ের ভাষা মনে হচ্ছে কিছু কিছু একটু মিল আছে এদের একটু ভাষা। তে তে ভাই একটা কথা বলি, ভাইয়ের ইউটিউব চ্যানেল আছে? ভাই আপনার কি ইউটিউব চ্যানেল আছে? যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে একটা ভিডিও আপনি যদি একটা আমাদের যে কোনো একটা ভিডিও দেখে একটা কমেন্ট করে যান, তাহলে আপনার চ্যানেল আমি যাই একটু ঘুরে আসি, দেখবো, আপনার চ্যানেলটাও সাবস্ক্রাইব করবো যদি চ্যানেল থাকে। ভাই ভাই লাইভে স্টেজ কেমন? ভাই আপনি কেমন আছেন? তে আমি একটা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি ভাই, তা আপনারা কি রাজনীতি কথা শুনবেন না ইউটিউব সম্পর্কে কথা শুনবেন, সেটা একটু কমেন্টে একটু জানান, তাহলে সেই সম্পর্কে আপনাদের সাথে আমি কথা বলবো। আমরা বিভিন্ন রকম ভাগে দেখেছি ভাই, 5 তারিখে স্বৈরাচার যখন পালিয়ে গেল, সেখন কিন্তু বাংলাদেশে এটা শান্তিময় একটা বাতাস কিন্তু বয়ে গেছে, না যায়নি? আপনারা একটু খেয়াল করে দেখবেন। আর যেমন স্বৈরাচার হাসিনা যেমন ছিল, এখন যে জিনিসপত্র যেভাবে দাম বেড়ে বেড়ে যাচ্ছে বাংলাদেশে, আসলে এসব কিনে খাওয়ার লাখাল সাধারণ পরিবারের কিন্তু সমর্থন নাই রে ভাই। কারণ প্রত্যেকটা জিনিসের এখন বর্তমানে দাম বেড়ে গেছে। গতকালকে যে একটি চাউলের বাজার ছিল আপনার হচ্ছে 50-52 টাকা কেজি দরে বিক্রি চলছে। এখন বর্তমানে বাংলাদেশে দেখা যাচ্ছে ওই চাউলের দাম আজকে 63 টাকা, 64 টাকা, 65 টাকা কেজি দরে কিন্তু চলতেছে ভাই।
আচ্ছা ভাই, ইউটিউব সম্পর্কে যেহেতু কথা শুনবেন, তাহলে আমি কয়েকটা কথা বলি। আপনার যারা নতুন ক্রিয়েটার ইউটিউব চ্যানেলে, যারা নতুন ক্রিয়েটার তাদের জন্য একটি সুখবর আছে। বিষয় হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে রিলস ভিডিও, আপনার ইউটিউবের শর্ট ভিডিও কিন্তু রিলস তৈরি করা যায় রে ভাই। তো রিলস যেমন তৈরি করবেন, করে যেমন তো ইউটিউবে আপলোড দেবেন, সেখানে কিন্তু আগের চ্যানেল কিন্তু বেশি কিন্তু ভিউজ কিন্তু সেভাবে কিন্তু আনা যাবে কিন্তু ভাই, সম্ভব আছে। আর যারা একবার ইউটিউব চ্যানেল সম্পর্কে কিছুই বোঝেন না ভাই, বা নতুন ইউটিউব চ্যানেল খুলছেন কোনো ভিউজ নেই, তাদের জন্য কিন্তু চিকিৎসা আছে ভাই। চিকিৎসা নাই এমন কোনো ট্রিটমেন্টও কিন্তু ইউটিউব কোম্পানি কিন্তু দেয়নি, সব কাজের কিন্তু চিকিৎসা আছে। যেরকম ধরলেন আমি পয়লা ফার্স্টে যখন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, সে এখন 8টা 10টা 5টা করে কিন্তু আমি ভিউজ পেয়েছি এক সময়। তাই আল্লাহর রহমতে এখন বর্তমানে ইউটিউব চ্যানেল এমন একটি দৃষ্টি দেখছে, ওই ইউটিউব চ্যানেল কিন্তু এখন কিন্তু যে পর্যন্ত ভিউজ দিছে এতেই আমি আলহামদুলিল্লাহ পাঠ করতেছি, কারণ যথেষ্ট মানে এখন আমার ভিউজ আসে। তে আপনাদের সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে ভাই, আপনার চাইলে একটু দেখে আসবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন পহলা ফার্স্টে, আর লাইভটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাই একটা কথা বলি, বড় ভাই কি খবর ভাই, আপনি কেমন আছেন ভাই? বড় ভাই লিখলেন, তে আমি বড় না ভাই, আপনি মনে হয় বয়সে বড় হতে পারেন, আপনি তাহলে বড় ভাই। তে আমি যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি আপনাদের সাথে, যারা যারা শর্ট ভিডিও তৈরি করেন, আসলে মানুষ আপনার যারা নতুন নতুন ভাই, ভালো খবর ভাই, যারা নতুন ক্রিয়েটার দেখতে পাবেন যে আশেপাশে মানুষ কিন্তু তাদেরকে নিয়ে কিন্তু টিটকারি মারে পয়লা ফার্স্টে। যেমন আমি ইউটিউবে জানতি শর্ট ভিডিও আপলোড দিই, মানুষজন দেখি বলে যে প্রথম সময় থাকতে, প্রথমে যেমন আমি আপলোড দিই, মানুষজন বলে যে এসব কী বানাচ্ছ, তুমি কি পাগল, তুমি কি ম্যাড, তুমি কি ইনস্টেন্টলি একবার ম্যাড হয়ে গেছো, ম্যাড মানে পাগল। তে যেমন তুই বলে ম্যাড, আমি বলছি যেমন আপনারা যেহেতু বলছেন ম্যাড, তাহলে আমি ম্যাডই। আর যেহেতু আমি একটা রিলস ভিডিও তৈরি করি, এখন যেহেতু গুরুত্ব দিচ্ছেন না, এক সময় আসবে আপনারাই আমাকে গুরুত্ব দিবেন, এভাবে কথা বলে চলে আসতেছিলাম। সে এখন কিন্তু আমার চ্যানেলে কিন্তু যথেষ্ট পরিমাণ ভিউজ ছিল না, কারণ নিজের পাশের বন্ধুও কিন্তু আমাকে কিন্তু বলেছে যে ভাই তোর ভিডিও আমার ভালো লাগে না, তোর চ্যানেল আমরা সাবস্ক্রাইব করি না। আচ্ছা ওকে, অলরাইট, এক সময় আসবে সেখন তোমরাই আমাকে দেখে নেবে। তে আল্লাহর রহমতে 4 বছর খাটাখাটনি করেছি ভাই, 4 বছর পর কিন্তু এই চ্যানেলে কিন্তু মনিটাইজ আমি পেয়েছি, ইউটিউব কোম্পানি কিন্তু মনিটাইজ দিয়েছে। এখন যারা আমাকে টিটকারি মারছে ইতি আগে, তারা এসে বলে যে ভাই তুই যেভাবে ইউটিউব চ্যানেলে কাজ করেছিস, আমাদেরকেও ইউটিউব চ্যানেল খুলে দে, আমরাও কাজ করব। তে দিনের পর দিন আসে, কথা তো আছে। তে আজ আমি সফলতা পেয়েছি, কালকে আপনারা সফলতা পাবেন। যাদের ইউটিউব চ্যানেল নাই এই 2025 সালে, তারা ভালো একটা ইউটিউব চ্যানেল খুলুন, খুললে কিন্তু আস্তে আস্তে কিন্তু সফলতা পাবেন। ইউনূস সরকারকে কি পছন্দ করেন? হ্যাঁ ভাই, ইনি হচ্ছে যেহেতু আমাদের দেশের এখন প্রধানমন্ত্রী, তো ইউনূস সরকারের একটা জিনিসই খারাপ লাগে আমার, কি জানেন? এই যে ওর একটা নির্দেশে কিন্তু বাংলাদেশের জনগণ কিন্তু এখন যেহেতু একটা নির্দেশে অখুশি, চাউলের দাম কমাচ্ছে না। বাংলাদেশে কিন্তু সব জিনিসের দামই কিন্তু কমতেছে, কিন্তু চাউলের দাম একটা জিনিসের দাম একটা পয়েন্ট কিন্তু বাড়েও কমাও নি। মনে হয় আদার্স এখন দেখতে পাচ্ছি, গতকালকে গত সপ্তাহে দেখতে পেলাম যে আপনার এই 50-52 টাকা কেজি দরে চাউল পাওয়া যাচ্ছে, এখন দেখতে পাচ্ছি 63 টাকা দরে কেজি দরে চাউল। তে উনি যদি একটা ঘোষণা যদি দেয় চাউলের কেজি চলবে হচ্ছে 15 টাকা, 20 টাকা বা 25 টাকা, 30 টাকা, এরকম যদি ঘোষণা যদি দেয়, তাহলে বাংলাদেশের মানুষ কিন্তু কর্ম করে কিন্তু খেতে পারবি রে ভাই। তো একটা জিনিস অপছন্দ, উনি থাকতে যত স্বৈরাচারী শেখ হাসিনা থাকতে 50-60 টাকা দরে কেজি দরে বেরিয়ে গেছিল চাল, এখন বর্তমানে ইউনূস সরকার থাকতে 63-70 টাকা কেজি দরে চাউল বিক্রি হচ্ছে। এই জিনিসটা খারাপ লাগতেছে। তে আমি তোমার প্রশ্নের উত্তর এখন কি যে দেবো, তুমি যে প্রশ্ন করেছো এই স্লোগান মুখে নিয়ে আসা সম্ভব না রে ভাই। তারপর কি লিখছেন ভাই, আপনি কি ইউনূস সরকারের সাপোর্ট করেন নাকি না আওয়ামী লীগ? ভাই শোনেন, আমি বিএনপি সাপোর্টার ভাই। আমি ইউনূস সরকারের পক্ষ আছে, কারণ যেহেতু এখন বাংলাদেশের উনি এখন বর্তমানে উপদেষ্টা পদের প্রধান, উনি এখন বাংলাদেশের প্রধানমন্ত্রী, এরও সাপোর্ট করি। বা হাসিনা হচ্ছে, এটি হচ্ছে আপনি যে প্রশ্ন করেছেন, হাসিনা হচ্ছে বাংলাদেশে চলে না ভাইয়া। বাংলাদেশে বিভিন্ন নেতা কর্মীদেরকে যেভাবে শাস্তি দিয়েছে, খুন খারাপি করেছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় দেখেছেন রে ভাই, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ওখানেও কিন্তু আমাদের মতন হাজার হাজার ছাত্র কিন্তু বাড়াছে, আমিও নিজে বাড়াছি। ওই রাজশাহীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় কিন্তু আমরাও ছিলাম এক সময়। তে যেমন টিয়ারসেল, রাবার বুলেট এখানে যেমন রাস্তা যেমন মেরেছে ভাই, এখন চোখের সামনে খালি সর্ষে ফুল দেখছি ভাই। তে আমাদের এখানে বহু ছাত্রছাত্রী কিন্তু জুলাই আগস্টে কিন্তু বহু ছাত্রছাত্রী কিন্তু খুব ক্ষতিকর অবস্থায় আহত নিহত হয়েছে, কেউ আবার মারাও গেছে। তে হাসিনা এত ভয় ওর জীবনে, ওই কি বলেছিল, সব জনগণ আমার। তো সব জনগণকে ছেড়ে আওয়ামী লীগের নেতাকর্মী ছেড়ে পালিয়ে গেল কি জন্য? আমাদের যে প্রধান নেত্রী আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, উনি কারো কাছে আপোষ হয়নি, নেতা কর্মীদেরকে ছেড়ে যায়নি। ওর কথা হচ্ছে বাংলাদেশে জন্ম আমার, বাংলাদেশেই মরণ হবে, আমার জনগণ ছেড়ে আমি যাবো না, আমার নেতাকর্মী ছেড়ে যাবো না। আমাদের নেত্রী পালিয়ে যায়নি। আর আপনার আওয়ামী লীগের নেত্রী দেখেন যে বলছে নিজে বাঁচলে বাঁচলে ভগবানের নাম, আল্লাহর নাম বলেনি, ভগবানের নাম। এ বলি মনে করেন হেলিকপ্টার উঠে দিয়ে দিল্লি, মানে ওকে আমেরিকাও সাপোর্ট করেনি বা কোনো রাষ্ট্র কিন্তু ওকে সাপোর্ট করেনি। কোনটি সাপোর্ট করলো? এই ভারত। উনি আরেকটা কথা বলেছিল, ভারতকে আমি যা দিয়েছি ভারত কোনো সময় ভুলতে পারবে না। এই যে এখন ভুলতেছে না, মানে কুলে তুলে দিয়েছে ভারতের মোদী সরকার, নামাও নামাও না ফেলাও না, এ হচ্ছে দোষা আওয়ামী লীগের। আওয়ামী লীগের যারা সাপোর্টার আছেন ওদের শুনতে খারাপ লাগবে। আমি একটা কথা বলি ভাই, আপনারা নিজের বিবেকের উপর প্রশ্ন করেন, আপনাদেরকে সাইডে যে মিয়া নিজের স্বার্থ লোভে ইন্ডিয়া গিয়ে বসে আছে আপনাদেরকে ফেলা দিতেই, তে এত বছর হলেন আপনারা যে দলটা করতেছিলেন, এ দলকে আবার কি জিয়ান্ত করতে চান? কোনোদিন জিয়ান্ত করেন না, কারণ এরা চোর। আমি শেখ মুজিবুর নিজেই বলেছে, সবাই বলো সোনা খুনি, আমি কোনো চোরে খুনি। ভাই এরা চোর, এরা খুব চোর, এরা হচ্ছে বাংলাদেশে চলে না। কে একবারে কি বল হলুদ কার্ড মেরেছে, ওরা রাজনৈতিক যেহেতু নিষেধ হলুদ কার্ড মেরেছে। কিন্তু আমরা সবাই জনগণ, আমরা সব জনগণ চাই বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে লাল কার্ড মেরে একবারে তুলে দিতে হবে। তে ভাই শুনেন, রাজনীতিক নিয়ে কথা বলতে বলতে একটা কথা মনে পড়ে গেল। আমাদের বাংলাদেশে একটি সরকার বাংলাদেশে রেকর্ড করেছে, কোনোদিন কোনো জায়গাতে দেখতে পাচ্ছেন কি প্রধানমন্ত্রী পালিয়ে চলে যায়? আর আমাদের বাংলাদেশে প্রধানমন্ত্রী হাসিনা যে দৌড় মারা মারিছে, মনে করেন কাপড় টাপড় গোছালি শেখ রেহানা নিয়ে যে দৌড় মারা মারিছে, ইন্ডিয়া যা বই লুক করে বসে আছে এখন বর্তমানে। আর মাঝে মাঝে একটা ভাষণ দেয়, বাংলাদেশে নাকি এমন ভাবে ঢুকবে বাংলাদেশের জনগণ কিন্তু বুঝতে পারবে না। আসো তুমি বাংলাদেশে আসো, প্রত্যেকটা জনগণ তোমার জন্য অপেক্ষা করতেছে এখন বর্তমানে। যেভাবে জুলাই আগস্টে যেভাবে হত্যা করেছো, আবু সাইদ চাঁদকে যেভাবে তুমি হত্যা করেছো, এর বিচার হবে। পহলে ফার্স্টে মুগ্ধর বিচার হবে, মুগ্ধকে যেভাবে গুলি করে মেরে ফেলেছো এর বিচার হবে। তে আমি বলতে চাচ্ছি, আপনারা সবাই যেভাবে সাপোর্ট করছেন আমার ইউটিউব চ্যানেলটাকে, এবার সাপোর্ট করবেন। আপনাদের ভালোবাসা নিয়েই আমি আগামীতে যেন ইউটিউব চ্যানেল নিয়ে যেন এগিয়ে যেন যেতে পারি, সবাই দোয়া করবেন। আর আমাদের লাইভটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি জানি না আর আপনাদের সাথে আমার লাইভ আর দেখা হবে কি হবে না, সঠিক আমি আর জানি না, কারণ রাজনীতির সম্পর্কে অতদূর আমি অত ধারণা নেই আমার, যা ধারণা আছে এতদিন আপনাদের সাথে আমি শেয়ার করে এসেছি। আর এখন আস্তে আস্তে সবাইকে তো ইতি টানতে হয় ইউটিউব চ্যানেল তিন, আস্তে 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 দেখতে পারবেন যে আমি আর ভিডিওর মধ্যে আর নাই। কিন্তু শর্ট ভিডিওতে এখন বর্তমানে ক্যাটাগরি যেহেতু ইউটিউব চ্যানেলে পাল্টা দিতে পারছি, আগে আসলে হচ্ছে news, এখন করেছি এন্টারটেনমেন্ট। আপনারা সবাই সাপোর্ট করবেন, কারণ আমি আজকে লাইভে আসলাম, এখন কবে কোন মুহূর্তে আবার লাইভে আসবো কোনো সঠিক আমি বলতে পারছি না। তো ক্যাটাগরি চেঞ্জ, সবই চেঞ্জ। এখন বর্তমানে আমি এখন যে বিষয় নিয়ে আসি সেই ইয়ারে আমি ফোকাস করবো। ভাই আপনার 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কত টাকা দিবে কিছু? ভাই শুনেন ভাই, আমি ইউটিউব সম্পর্কে 1 মিলিয়ন যেহেতু আমার ভাই সাবস্ক্রাইব হয় নাই, কিন্তু যদি 1 মিলিয়ন যদি হয় ভাই, তাহলে আমার লাল খুশি। এই বাংলাদেশের কোনো ইউটিউবার হসকি হয়নি বলতাম না। আমি যদি 1 মিলিয়ন সাবস্ক্রাইব যদি পাই ভাই, তাহলে আমার একটা নিয়াত আছে কি জানেন, আমার চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব যারা যারা করেছে, হিস্ট্রির যেমন আমরা ইউটিউব হিস্ট্রি যাই দেখি যে কতজন কীভাবে সাবস্ক্রাইব করেছে, তাদেরকে তাদের মাঝে যায় যে টাকাই আমি পাই তাদের মাঝে যায় লোকেশন দেখব, দেখার পর তাদের মাঝে যায় কিছু না কিছু আমি আর্থিক সহযোগিতা তাদের মাঝে আমি করবো ভাই। আমার একটা নিয়াত আছে, কারণ এত যাবৎ পর্যন্ত যারা আমাকে সাপোর্ট করতেছে তাদেরকে। আর ইউটিউব চ্যানেল আমি একটা লাইভ দিয়েই বলবো যে ইউটিউব চ্যানেলে 1 মিলিয়নে কত ইয়া পায়। আমার তো মনে হয় 1 থেকে 1.5 লাখ টাকা পায় 1 মিলিয়ন সাবস্ক্রাইব যদি হয়। আর ভাই শুনেন, ইউটিউব চ্যানেলে ভিউজে কোনো সময় কিন্তু টাকা দেয় না রে ভাই, ভিউজে কোনো সময় টাকা দেয় না। টাকা দেয় হচ্ছে আপনি ইউটিউবে যত আপনি অ্যাড শো করাতে পারবেন ইউটিউব চ্যানেলে, সে তো আপনি টাকা পাবেন। আর ভিউজে খুব বেশি হলে 5 সেন্ট, 3 সেন্ট, 4 সেন্ট করে কিন্তু টাকা দেয়, কিন্তু ডলার দেয় না রে ভাই। যাই বলবি যে ইউটিউব চ্যানেলে এত ভিউজে আমি এত ডলার পেয়েছি, ওটাই হচ্ছে ফেক ভিডিও ভাই। কারণ মনিটাইজ পেয়েছি আমি জানি ভাই, ইউটিউব চ্যানেলে কোনো সময় এই ভিউজ দেখি টাকা দেয় না। যদি ভিউজ টাকা যদি দিল নি, তাহলে আমার ইউটিউব ব্যাকগ্রাউন্ডে যান, একটা ভিডিও হচ্ছে আপনার 29,000, মানে দেখা যাচ্ছে 30,000 এখন বর্তমানে ভিউজ পাচ্ছি। তাহলে যদি 1000 ভিউজে যদি $3 $4 করে যদি দেয়, তাহলে আমার এক ভিডিওতে তাহলে কত ডলার হবে ভাই? কিন্তু আদার্স ইউটিউব চ্যানেলের মধ্যে ভাই কিন্তু ভাই ভিউজে কিন্তু টাকা দেয় না। যদি টাকা দিল নি তাহলে আপনাদের মাঝে তাও আমি শেয়ার করবো নি, কিন্তু টাকা দেয় হচ্ছে অ্যাড দেখালে, মানে একটা করে ভিডিওতে আপনি যত অ্যাড আসতে পারেন। তো কী লিখছেন ভাই, আমি অমুকে কমেন্ট আমি পড়তে পারিনি, ধন্যবাদ।
তুমি ডলার দেরি দেরি করে না। ভাই শুনেন, ডলার কোনো সময় ভাই দেরিতে আসে না ভাই। এখন ইউটিউবে ধরলেন এখন করুণ অবস্থা ভাই। ইউটিউবে আমরা যে মনে করি যে এক ভিডিওতে এতদিন ডলার পাবো, কিন্তু আসলে না। কিন্তু যত আপনি অ্যাড শো করতে পারবেন সেত কিন্তু টাকা। আপনার ভিডিও ভাইরাল হতে হবে, মানুষকে দেখতে হবে, যত অ্যাড হবে সেত টাকা। যে ইউটিউবার যে বলবে ভাই আমি ইউটিউব চ্যানেল খুলি, আমি এতদিন টাকা পেয়েছি এই ভিউজে, মনে করবেন যে ভাই ওরা নাটক করতেছে। পয়লা ফার্স্টে ইউটিউব চ্যানেলে কোনো সময় ভিউজ দেখে টাকা দেয় না। ভিউজ দেখে কারা টাকা, ভিউজ দেখে কোনো টাকা নাই। আপনি অ্যাড যদি চালু করতে পারেন তাহলে টাকা, না হলে টাকা নাই। তা ভাই আপনার পিক এটাই ভাই, আমার পিক আমার চ্যানেলে তো দেয়াই আছে রে ভাই। দেখেন আমার ভাই দুইটা চ্যানেল, আমার ইউটিউবে দুইটা চ্যানেল। ওটি ধরলেন শখ করে আবার নতুন করে ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ওরে 185টা 87টা সাবস্ক্রাইব, SK TV বলে সার্চ মারেন, দেখতে পাবেন যে আমাদের শর্ট ভিডিও কিন্তু ওই চ্যানেলেও পাবেন। আর SK Sajib Islam এই চ্যানেলেও কিন্তু শর্ট ভিডিও আমি কিন্তু আপলোড করে দিই। তো ভাই আদার্স ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে আমার খুব ভালো লাগলো। আর আমার ফেসবুক পেজ আছে, আর ফেসবুক ইয়াও আছে। আমার ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে SK Sajib Islam. Search মারলে পয়লা লিঙ্কে কিন্তু আমার এই ফেসবুকেও কিন্তু আমার ইয়ে আছে, আপনার ভিডিও আপলোড দিই, এটা হচ্ছে আমার কন্টেন্ট আপলোড দিই। তো আদার্স ভালো থাকুন, সুস্থ থাকুন। কি লিখছেন? শেখ হাসিনা ফিরে এসে ছেলে, এই ছেলে পালাবে। শুনেন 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 ভাই শুনেন, আমি পালানোর ছেলে না, আমি পালানোর ছেলে না। বৈষম্য বিরোধী আন্দোলনের সময় কি পালিয়েছি? পালাইনি। তাও একতা হয়ে সবার সাথে মিলে কিন্তু মিছিলে কিন্তু আন্দোলন কিন্তু করেছি এক সময়। তা আমরা কোনো সময় পালানোর ছেলে না। পালাবে কারা? পালাবে হচ্ছে আওয়ামী লীগের কিছু কিছু নেতাকর্মীরা। ওই যে ওবায়দুল কাদের কি বলছিল, পালাবো না, প্রয়োজন ফখরুলের বাসায় গিয়ে উঠবো। তো দেখতে পাচ্ছেন যে উইতি বাংলাদেশে 3 মাস থাকার পর চোরের মতন পালিয়ে মুম্বাই চলে গেছে। পালানোর কর্মী হচ্ছে আওয়ামী লীগেরা। বিএনপি কোনো নেতা পালায়নি, কোনো নেত্রীও পালায়নি। পালাছে কারা? শেখ হাসিনা পালিয়ে চলে গেছে, দিল্লি গিয়ে বসে আছে। তো আদার্স আর রাজনীতিক আর কথা বলবো না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, SK Sajib Islam YouTube চ্যানেলে থাকুন। আর যদি লাইভটা যদি ভালো লাগে শেয়ার করবেন। আদার্স সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।